নমস্কার, Dr. Laboni's homeopathic clinic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি টপ 3 first aid medicine হোমিওপ্যাথিতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট যে মেডিসিন আপনারা সবসময় আপনাদের বাড়িতে রাখবেন সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30। এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন যখন ফুড পয়জনিং থেকে ডায়রিয়া হয়ে যাবে, তখন এই ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া ওভার ইটিংয়ে যদি ভমিটিং শুরু হয় বা বমি করতে থাকে কোনো পেশেন্ট, তখন এই ওষুধটি খুব ভালো কাজ করে। 2 নম্বর যে মেডিসিন আপনারা বাড়িতে যেটা রাখবেন সেটা হলো আর্নিকা মন্টানা 200। এই ওষুধটি আপনারা কোনো রকমের আঘাত, চোট পেলে, ব্যথা লাগলে আপনারা খাবেন। 3 নম্বর যে মেডিসিন যেটা আপনারা বাড়িতে সবসময়ের জন্যে আপনাদের সঙ্গী হিসাবে রাখবেন সেটা হলো অ্যাকোনাইট। এই ঔষধটি আপনাদের হঠাৎ করে ঠান্ডা লেগে গেলে, হাঁচি শুরু হয়ে গেলে বা জ্বর আসছে বলে মনে হচ্ছে, তখন এই ওষুধটি আপনারা খাবেন। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে। ধন্যবাদ।